বন্ধুরা, সময় খারাপ হলে না সব দিক থেকে হয়, তো সেটা আর কি কম। তো আমার সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর আমি বন্দনা আজকে আরও একটা ব্লগ নিয়ে এলাম তোমাদের সামনে। তো আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো কিছুটা সময় একটু খারাপ আছিলাম, আর তার মধ্যেও আরেকটা জিনিস নিয়ে আমার খুব মন খারাপ হয়ে গেছিলো গা। এই যে ব্লগটা আজকে আমি দিতাছি, এই ব্লগটা কিন্তু আমি আরও কয়েকদিন আগেই আপলোড করছিলাম। তো জানি না কি কারণে বিভিন্ন ইস্যু হইতে পারে, যে কোনো ইস্যুর কারণে ইউটিউব গাইডলাইন থেকে আমার ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়েছিল। তো তার লেগে আর ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাইছে না। তার লেগে আমি ভিডিওর সমস্ত গান, তারপর এমনিতে যে কপিরাইট আইব যে মিউজিকগুলি, সেটি তো বন্ধ করে দিছি, আর অন্যান্য ভয়েসও কিন্তু আমি বন্ধ করে দিছি। দেখি আজকে আপলোড হয় কি না, আর না হলে তো আমার দুর্ভাগ্য, আর হলে তো আমার একটু ভালোই লাগবো। আর না কেন জানি না, কিন্তু সমস্ত ভিউজ যাইতাছে গা, আর সমস্ত ওয়াচ টাইম আমার কাইটটা নিতেছে গা। তো এই তার জন্য আরও বেশি মনটা খারাপ হয়ে গেল গা। তার লেগে আরও দুই তিন দিন মন খারাপের লেগে কিন্তু ভিডিও দিলাম না। তো যাই হোক, আমার অনেক কথাই কইলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে কিন্তু এই যে এই ব্লগটা আমার বাবার বাড়িতে, ওই যে মনসা পূজা গেল না, ওই মনসা পূজার পরের দিন দশমী আসিল। তো দশমী দিন আর কি ব্লগটা করা আসিল সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, সবাই একটু ফুল ওয়াচ করে দেখা নিও। আর ভিডিওর এই পর্যন্ত আয়া যারা এখনও অবধি লাইক করছো না, ভুল গেছো গা, অবশ্যই একটা লাইক কইরা দিও। আর ভালো লাগলে অবশ্যই তোমাদের আপন পরিজনের কাছে কিন্তু শেয়ার করতে পারো। তো দশমীর দিনটা খুব আনন্দ করে কাটালাম, তার সাথে কিন্তু এই যে মায়ের বিদায় হইলো। তো তারপরে আমি আর কি বিকালবেলা খাওয়া দাওয়া করে কিন্তু বাড়িতে আয়া পড়লাম। তো সকাল থেকে তো রান্না বান্না সমস্তটাই শুরু হয়ে গেছে গা। তো সকালবেলা আমরা খাওয়া দাওয়া করছি, তারপরে এদিকে দশমী রান্না বসাই দিছে। তো সমস্ত রান্না হয়ে গেছে গা, এখন শুধু ভাতটা হলেই কিন্তু হয়ে যাবো গা। তো তারপর এদিকে সবাই একটু হ্যাঁ নাচানাচি করতেছে, আর তারপর কিন্তু একটু আবিরও খেলা হয়েছে। তো বাবার বাড়ি তো, তো তার লেগে আরেকটু আনন্দ করলাম, বা পূজা সব কিছুতেই আমরা কিন্তু এভাবে আনন্দ কইরা থাকি। তো যাই হোক, আমি কিন্তু একদমই নাচানাচি করলাম না, তো তার লেগে আমার ভিডিওতে দেখতেছো না। যদি আমি নাচানাচি করি বা আনন্দ বা যেটাই কও না কি লেগে সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। তো এদিকে এই বৌদি তারা নাচতেছে, সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম।
তো এখন কিন্তু এই যে মাকে বিসর্জন দিয়ে নিতেছে, তো বেশি দূর গেল না। তো এই যে আমাদের বাড়ির সামনে একদম পাশে একটা বড় পুকুর আছে, জানো তো এই পুকুরটায় না আমরা আমি আগে সবসময় বিয়ের আগে এই পুকুরে স্নান করতাম, কাপড় চোপড় ধুইতাম, অনেক আর কি ডুবাডুবি করতাম। তারপর তারপর এভাবেই আর কি পুকুরটার মধ্যে অনেক স্মৃতি আছে। তো যাই হোক, তো এই পুকুরটার মধ্যেই না এই মাকে বিসর্জন দিতেছে। তো এখন আর তেমন এই পুকুরটার মধ্যে আসা হয় না, যেহেতু বাড়িতে সবার ঘরে ঘরে আর কি ওই যে মোটর আছে, তারপর বাড়িতে সাপ্লাই লাইন আছে, বাড়িতেই আর কি স্নান করি। এই পুকুরে আর কোনো সময় আর কি আর আইলাম না। তো অনেকটাই স্মৃতি অনেকটা জায়গায়, তো সেগুলি এখন না অনেক মনে পড়ে। তো এদিকে মাকে বিসর্জন দিয়ে দিতেছে, আর ওইদিকে না আমার খুব মনে পড়তেছে যে আমিও তো একটু পরে বাড়িতে যাবো গা, তো সেই জন্য একটু মনটা একটু কষ্ট কষ্ট লাগতেছে। তো বাবার বাড়িতে গেলে সবার সাথে একটু আনন্দ করি, হাসি ঠাট্টা করি, সবটাই ভালো লাগে। কিন্তু কিছু কিছু জায়গাতে না অনেকটা কষ্ট হয়, যেখানে আমার মা বাবা নাই, আমার একটা ছোট ছোট কি আমার থেকে বড় দাদা, ওটা ভাইয়ের মধ্যে ছোট ভাই, তো তো আমার ছোটদা নাই, ওই জিনিসটি আর কি অনেকটা মিস করি, যে তাদেরকেও অনেকটা মিস করি। তো তার লেগে আর বেশি দিন থাকলাম না, ওই যে দুই দিন থেকেই কিন্তু আয়া পড়লাম। তো এই কথাগুলি তোমাদের সাথে শেয়ার করছি ঠিকই, কিন্তু আমার না গলাটা অনেক ভার হয়ে আইতেছে। তো যেহেতু অনেকটা বুকের মধ্যে কষ্ট হইতাছে, তাহলে কিন্তু গলাটা ভার হয়ে আইতাছে। আমি আর তোমাদের সাথে ওই যে কথাটি যে ওইগুলি কিন্তু আর কিছু শেয়ার করতে পারতাছি না। তো যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি যে আমার সমস্ত আত্মীয় স্বজন, যে বন্ধু বান্ধব, আমার পরিবার সবাই যেন সব সময় ভালো থাকে, সব সময় সুস্থ থাকে। আর কে কাউকে যেন কোনো আপনজন, কোনো বন্ধু বান্ধব, পরিজনকে কাউকে যেন কোনো দিন আর কি হারাইতে না হয়। তো হারানোটা অনেকটা বেদনা হয়, অনেকটা দুঃখ কষ্ট দিয়ে ভরা থাকে, তার লেগে সেটা আর চাই না আর কি। তো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো নিজের মনের অনেক দুঃখ বেদনা কষ্ট আছে, সেটাও তোমাদের কাছে একটু একটু শেয়ার করলাম। তো তোমাদের যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমা করে দিও, কারণ আমি কোনো সময় এসব কথা বা এসব কিছু আমি ভিডিওর মধ্যে শেয়ার করি না, তো আজকে করলাম। তো আজকের ব্লগটা এতটুকুই থাকলো, টাটা।